আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ থেকে আমার মা কবুতরের মাংস পাঠাইছে, তো ওটা রান্না করব। সাথে থাকবে আমাদের দেশি বোয়াল বা আমাদের জাতীয় মাছ পাঙ্গাস। তো এটার জন্য আমি প্রথমে পাঁচটা পেঁয়াজ, তিনটা টমেটো আর কয়েকগুলো কাঁচামরিচ আর কিছু লং এলাচি, তেজপাতা, তারপরে দারুচিনি সব কিছুকে ভালো করে ফ্রাই করে পাউডার করে রাখছি। আর পাশাপাশি কিছু গোটা লং এলাচি, তেজপাতাও নিয়েছি, ধনিয়া কেটে নিয়েছি। তো সব কিছু করার পরে আমি প্রথমে দুইটা কড়াইতে তেল দিয়ে দিলাম। একটাতে আমি আমাদের জাতীয় মাছ পাঙ্গাস ফ্রাই করব আর আরেকটাতে কবুতর রান্না করব। তো প্রথমে তেল গরম হওয়ার পরে যে গোটা কিছু মশলা দিয়ে দিলাম, লং এলাচি, তেজপাতা, দারুচিনি, ওগুলো দিয়ে এগুলো যখন একটু ফ্রাই হবে তারপরে আমাদের যে পাঁচটা পেঁয়াজ কেটে রাখছি এটা থেকে হাফ এখানে দিয়ে দিব। তারপরে কি কাঁচামরিচ কিছু কাঁচামরিচ দিব। আর আমি রসুন আর আদা পেস্ট করে রাখছি, ওইখান থেকে পাঁচ ছয় চামচ আমি এখানে কবুতরের জন্য দিয়ে দিব। দেওয়ার পরে এগুলো আমরা ভালো করে কষাবো এবার। তো আসলে আমি যখন ভিডিও বানাচ্ছি তখন চলে আরব আমিরাত সময় রাত দুইটা, বাংলাদেশ সময় চারটা। তো যার কারণে আমি খুব সংক্ষেপে ভিডিও করছি, তারপরেও পাঁচ মিনিটের মতো ভিডিওটা হবে। তো সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য অনুরোধ করব। তো প্রথমে আমাদের তেল গরম হওয়ার পরে আমরা ওইখানে পাঙ্গাস মাছগুলা মানে ফ্রাই করতেছি। আর এখানে লবণ দিয়ে আমাদের যে পেস্ট এবং যে পেঁয়াজ কাঁচামরিচ আছে এগুলো কষানো হচ্ছে। তো কষানো মোটামুটি শেষ হয়ে গেলে টমেটো দিয়ে দিব, টমেটো দিয়ে আবার ঢেকে দিব। এটা দেখতে এমন দেখাবে। আর এখানে আমাদের মাছ ফ্রাই হচ্ছে। কষানো শেষে আমরা এটার মধ্যে এবার গুঁড়া মশলা দিব, হলুদ, জিরা, আর তারপর ধনিয়া, গরম মশলা, আমাদের কারি পাউডার এবং মরিচের গুঁড়া, যা যা পাউডার আছে আমরা সবগুলো পরিমাণ মতো কবুতরের এখানে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে এগুলোকে আবার ঢেকে দিব। আর চুলার আঁচ কমিয়ে দিব যাতে এগুলা আটকে না যায়, জ্বলে না যায়। তো আমাদের মশলা দেওয়ার পরে অনেকক্ষণ কষাইছি, কষা এবার এবারতে দুই কাপ পানি দিয়ে দিব, দুই থেকে আড়াই কাপ পানি দিবেন। আর ভালো কথা, আমাদের এখানে চারটা কবুতর ছিল, হাফ কিলোর উপরে চারটা কবুতরের মাংস ছিল হাফ কিলোর উপরে। তো এগুলো বাংলাদেশ থেকে ফ্রাই করে পাঠাইছে, আমি জাস্ট রিকুকিং করতেছি। তো পানি দেওয়ার পানি যে এরপর আস্তে আস্তে শুকাবো, একদম কম আছে, এটা অনেকক্ষণ জাল দিব যাতে কবুতরের কোনো গন্ধ না থাকে। আর ওই পাশে আমাদের যে মাছের এখানে জন্য আমরা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ইয়ে করে ওটার মধ্যে গুঁড়া মশলা দিতেছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে রেখে দিব।
তারপর হালকা পানি দিয়ে দিব। হালকা পানি দিয়ে দিয়ে তো এটার মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। এটা ওইখানে আমাদের পাঙ্গাস মাছ একটু কারিয়ে কারিয়ে হবে, যেহেতু আমাদের কবুতরটা একটু শুকনো হবে, তার জন্য সাইড আইটেম হিসাবে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস রাখা হচ্ছে। আর কবুতর আমরা কিছু কিছুক্ষণ পর পর নেড়ে দিব। তো যখন মশলাটা কষানো হবে, এবার মশলার মধ্যে আমরা পাঙ্গাস মাছের পিসগুলো দিয়ে দিব। আস্তে আস্তে দিব। আমার পাঙ্গাস মাছ একটু নরম তো, এটা বেশি জোরে নাড়াচাড়া করলে এটা ভেঙে যায়। এবার হচ্ছে আসল খেলা, যে গরম মশলাগুলো মিক্স করে রাখছি, আমাদের যে ধনিয়া, জিরা, গোলমরিচ, তারপরে ব্ল্যাক সরি এলাচি, দারুচিনি যা আছে এগুলো আমি ফ্রাই করে যে মিক্স করছি, পাউডার বানাইছি, এগুলো আমরা উভয়ে কবুতরের উপরে আবার মাছের উপরে হালকা এইভাবে আমি চামচ দিয়ে ছিটিয়ে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। এই তো কবুতরের ফ্রাই কালার চলে আসছে। এখানে আমাদের মাছও প্রায় রান্না শেষ, দুইটাই রান্না হচ্ছে। তো দোনোটাই আমরা কম আঁচে রান্না করবো যাতে আটকে না যায়। তো মাছের উপর আমি শেষ পর্যায়ে ধনিয়া দিয়ে দিলাম। ধনিয়া দিয়ে এটাকে আমি ঢেকে দিব। এটা প্রায় রান্না শেষ। আর কবুতরও প্রায় রান্না শেষ, তবে কবুতর আমি আরও শুকাবো আস্তে আস্তে। তো আমি এটার উপরে ধনিয়া দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। তো এবার হচ্ছে টেস্ট কালার পালা। আমি যখন রান্না আগে টেস্ট করছি তার তখনও রান্না শেষ হয়নি। এরপর আমি আরও দশ পনেরো মিনিট একদম কম আছে দুইশোতে রেখে স্পিড রেখে আমি এটাকে আরও জাল দিয়েছি। তো ওই সময় আমি টেস্ট করার পরে বুঝলাম আর কি আর একটু কুকিং হওয়ার দরকার আছে, যার কারণে আমি টেস্ট করার পরে আরও দশ মিনিটের মতো কুক করছি। তো অবশেষে এটা হচ্ছে ফাইনাল লুক। এটা হচ্ছে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস, আর এটা হচ্ছে আমাদের কবুতর। আমি জানি না ক্যামেরাতে ক্লিয়ার কালার অরিজিনাল কালারটা আসে নাই, বাস্তবে কিন্তু কালারটা খুবই জোস হয়েছিল, খেতে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।